আজকে আমি দেখাতে চলেছি কিভাবে একটা ওয়াটার ফিল্টার মেশিন সেটিং করে। মোটামুটি প্রাথমিকভাবে যেগুলা করতে হয়, মেন মেন টাইপ, মেন মেন কঠিন যে জিনিসগুলো, এগুলা দেখো। ফার্স্টে আমরা হাউজিংগুলো খুলবো, এই রাবারটা ঠিকমতো বসাই দিব, প্রতিটা তিনটাই খুলবো, নিচের প্যাকেটগুলো খুলে ফেলবো ফিল্টারের, এরপরে লাগাই দেবো সুন্দর করে। তবে আমরা যখন সেটিং করে লাগাবো তখন হালকা ফাঁকা রেখে তারপরে পানির লাইনটা দেবো। যাকে এরপরে সাথে স্টিকার আছে, স্টিকারগুলো লাগাই দিলাম। এটা হচ্ছে হিরন ব্লু ব্র্যান্ড। এবার আমরা মেমব্রেনের পাইপটা খুললাম, মেমব্রেনের বক্স হাউজিংয়ের মুখটা খুলে মেমব্রেনের প্যাকেট খুললাম। এটা খোলা হয়ে গেল, এটা লাগাই দিলাম। ভিতরে একটু টাইট করে লাগাই দেবেন, ভিতরে ভালো মতো ঢুকাই দেবেন। আর রাবারটা কোনোভাবে যেন হারায় না, খেয়াল করে এটা দেখে রাখবেন। এরপরে ফুল টাইট দিয়ে দেবেন। তো চাবিও আছে, কিন্তু আমাদের চাবি লাগে না, আপনারা যদি কঠিন মনে হয় সেক্ষেত্রে চাবি দিয়ে টাইট দিতে পারবেন। ক্লিপের ভিতর ভালোভাবে ঢুকাই দেবেন। এই পাইপটা লাগানোর সময় পাইপটা ভালো মতো চাপ দিয়ে ঢুকাই দেবেন, তাহলে না হলে কিন্তু পানি লিক করবে। এরপরে আসেন কিভাবে এই যে ট্যাপটা আছে, এই ট্যাপটা সেটিং করবেন। ফার্স্টে এই পাইপটা লাগানো থাকবে, একটা কেবলটাই মারবেন, তারপর হচ্ছে কেবলটাই লাগানো হয়ে যাওয়ার পর কেটে দেবেন। কেটে দেওয়ার পরে ট্যাপের মুখ এক পাশ খুলবেন, খুলে এই পাশতে ভরবেন, পিছন পাশতে মুখটা লাগিয়ে দেবেন ভালো করে। লাগানো হয়ে গেলে এই মুখটা লাগিয়ে দেবেন, বাকি যে মুখটা থাকবে এই মুখটা সুন্দর করে লাগাই দেবেন, কোনোভাবে যাতে পানি লিক না করে। লাগানো হয়ে গেলে এটাকেও টাই মেরে দেবেন। এটা আমি জাস্ট দেখালাম। আবার এটা পার্সেল পাঠাবো কুমিল্লাতে, সরি কুমিল্লা না, ব্রাহ্মণবাড়িয়া। এই যে পাইপ, এখানে হচ্ছে ইনলাইনের পাইপটা ঢুকবে। পাইপটা কীভাবে ঢুকবে দেখেন, ভালো মতো ঠেলে ঢুকাই দিবেন। যদি কম ঢোকে সেক্ষেত্রে কিন্তু পানি লিক করার সম্ভাবনা থাকবে, লিক করবে কম ঢুকলে। এরপরও যদি কেউ না বোঝেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো। এটা হচ্ছে আপনার ট্যাপের লাইনের সাথে এই পাশটা যাবে, ট্যাপটা খুলে যে ঘাটটা থাকবে, ট্যাপ লাগানো থাকবে যেখানে, ওইখানে এই লাইনটা লাগাই দেবেন ট্যাপ পেঁচায়। এরপরে এই গেট বাল্ব, এই গেট বাল্বটা টেপ প্যাচ সুন্দর মতো টেপ পেঁচায় ওইটাই কানেক্টারের বাকি যে ফাঁকা জায়গা আছে ওইটাই লাগাই দেবেন।
আর ওর যে আউটসাইড আছে, আউটসাইডে আপনি ট্যাপ লাগাইলেও লাগাতে পারবেন। যদি আপনি চান যে ট্যাপ লাগবে না, সেক্ষেত্রে আপনি হাফ ইঞ্চি যে ক্যাপ আছে ক্যাপ লাগাই দিলেও হবে। এখানে লাগাই দেবেন সুন্দরভাবে, যাতে পানি লিক না করে। মেলা টাইট দিলে কিন্তু আবার ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। মোটামুটি করে টাইট দেবো আমরা। আর এর যে সাইডে ভিতরে প্যাচ, সেই সাইডে।